এরিয়া, আমি নির্বাচনের পথে দাঁড়িয়েছি, এবার ঠিক মতো তোরা নির্বাচনটা করবি।
জি বস,
এরিয়া, দেরি না করে এখনই বেরিয়ে পড়।
এখনই যাচ্ছি, আসেন বেরিয়ে পড়ি। আমার নেতাটা কি এবার ভোটটা দিও।
এ তোকে আমি ওই বরকিতে ভোট চালিয়ে টিয়া পয়সা দিয়ে লাগছি।
ও নেতা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, মাফ করে দিন।
ঠিক আছে, আমাকে দোল।
চাচা, চাচা, আমার এই চাচাকে ভোটটা দিয়েন, উনি খুব ভালো মানুষ।
নেতা কি নেতা ভালো, রাস্তাঘাটই ভালো নাই, আর চেয়ে মারি খায়।
এই কি সেই বরকত, যা চাল ডাল মারি দিলাম।
হ
তাহলে তো আর মনে হয় এই ভোট দেওয়ার পাবো না, এই ভোটে আসা করা যায় না, ও কোনো না কোনো একটা কায়দা দিয়ে ভোটটা নিতেই হবে।
তোমাকে ভোট দিতে পারবো না।
না চাচা, ভোটটা আবার দিয়েন, চাল ডাল রাস্তা যা যাবতীয় আছে মোট কিছু করে দেবো। চাচা প্লিজ এবার ভোটটা দিয়েন।
সালাম চেয়ারম্যান হয়ে গেলে সেনা সহি তো দেখলেই না, একবার তো এই কথাই কইছিলে দিয়ে দেবো বলে, তোর ভোটটা নষ্টই করবো না।
ভাই, এখন কি করাবো, তার ভোট দিবি না নে।
কি করা যায়, চলো আর একজনের কাছে যাই, হাসো।
শালা চোররা একটা তালটুকু থুলি না, মোট খায় লাইলি, একটা খাইরও দিলি না।
ও চাচা, ভোটটা দিয়েন।
আরে ভাইস্তি, তুই লুৎফাল্লা।
হ চাচা হ, এই সেই লুৎফর আগিলি চেয়ারম্যান।
এই শালা চেয়ারম্যানই তো আমার কান মারি খাইছে। আমার ভোট আর এই ফালতু চেয়ারম্যান একদিন নষ্ট করবো না।
এই সেই 7 নাম্বারের মধ্যে চাচালা।
হ, আপনি তো গ্রামের প্রত্যেকের লোকের কার মেরে খেয়েছেন, চাল মেরে খেয়েছেন, আপনি কেন ভোট দিবেন? লোকই পাগল হয়েছে নাকি?
আস্তে আস্তে আস্তে, কুল কুল কুল, চাচা লইছে, চাচা লইছে।
ভোট টোট দিবির পারবো না, তো যাও চলে যাও।
সোজা আঙ্গুলে ঘি না উঠলে
আঙুল বেঁকা করতে হয়।
ভোট দিবি, ভোট দিবি। আচ্ছা, ভোটটা দিবি।
ভোটের লাগিনি আমাকে মারি ফেলা দিল্লাইছিলিস, এবার যদি চেয়ারম্যান হয় দেশটাই তো ধ্বংস হয়ে যাবে না।
ভোটটা একটা হইলি।
এ রিয়াদ, 200-400 লোক ডেকে নিয়ে আয়, মিটিং বসতে হবে একটা।
টাকা দেন।
কয় হাজার টাকা লাগবে আমাকে বল, আমি তাই দেবো।
বেশি না, বেশি না, মাত্র 5000 টাকা।
5000 টাকা? আমার কাছে 5 টাকা নেই, চা খাওয়ার মতো টাকা। 5000 টাকা। এ তুই দিয়ে দিস, নির্বাচনের পর তোকে 2 লাখ 2-3 লাখ টাকা দেবো না।
আগেই যে দিছিলেন, আগে ছিল আমার টিনের বাড়ি, এখন সোলার বাড়ি।
যা 2-4 দিন ছাগল মাগল ডাইলে আয়, বিস্কুট খা, ওরে নির্বাচনটা শেষ করে দেবো না।
আচ্ছা।
সো গ্রামবাসী, এবার আমাকে নৌকা মার্কায় ভোটটা দি 9 নং ওয়ার্ডে চেয়ারম্যান পদে তুলে দেবেন। তো গ্রামবাসী, আমাকে কি ভোটটা দিবেন?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এই চেয়ারম্যানের ভোটটা দেবো কেন করি, ও আমার ভাতার কাঠটা খেয়াল আইছে।
আমার ওই একই অবস্থা, আমার তো ভাতেরটা খেয়াল আছে।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
তোর তো ভাতার কাঠ খাইছে, আমার টিনের ঘর খেয়েছে, আমার সোলার ঘর।
এ চেয়ারম্যান শালা তো ভালো নয়, এ যদি উঠি যায় তাহলে।
এসি আমি শালা তো ভালো লাগে, শালা তো তোলা যাবি না। আমার তো ও আবার উঠে গেলে আমার সোলার বাড়ি থাকবি না নে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি,
নির্বাচনের ভাব খারাপ, এখন না পলাতে পারলে আর জীবনও পলাতে পারবো না।
হয়তো দুদিন পরে মরবো।